সকাল তো ছয়টার থেকে দিতে আছে
আচ্ছা আচ্ছা, তো এই আইলগুলো দেওয়ার মেন উদ্দেশ্যটা কি?
জলগুলা রাখার জন্য, ধানগুলা ফসলগুলা অল্প ভালো হবে, সারগুলা যাতে বাইরে না।
তার মানে মানে সারগুলো যাতে বেড়ে সুন্দর করে ছিদ্র করে দেওয়া হয়েছে, এই যে জলটা বাইরে। টিপন ভাই কাঁচা কাঠের, এটা কয় এটা কয় কাঁচা কাঠের আরে। হ্যালো এভরিওয়ান, এই যে এখন আমাদের গ্রামের বর্তমানের পরিবেশ। এখন আমি কোন দিকে যাইতেছি আপনারা নিশ্চয় বুঝতে পারছেন। এইদিকে চতুর্দিকে শুধু জল, আর এই যে চাষ করে রাখা এই জমিগুলা আপনারা নিশ্চয় বুঝতে পারছেন। বর্ষার সময়, কৃষিকাজের সময় এই যে চতুর্দিকে জমি চাষ হচ্ছে, ওইখানে ট্র্যাক্টর মারা হচ্ছে। এই যে কিছু কৃষক বন্ধুরা বাঁধগুলা, মানে আমরা এটাকে আইল বলে থাকি, আইল। এই আইলগুলা যেখানে যেখানে অল্প কমজোর লাগছে বা যেদিকে জল যাবার সম্ভাবনা আছে সেগুলি পুনরায় নির্মাণ করার জন্য ওনারা কাজ করছেন। এখানে যেগুলা বীজ মানে কঠিয়াগুলা, ধানের বীজ, এগুলো লাগানো হয়েছে। কি সুন্দর লাগছে দেখুন। এগুলা আর সপ্তাহ দিনের মধ্যে লাগানো হয়ে যাবে। কি সুন্দর লাগছে দেখুন। হ্যাঁ, এই যে দীপু দাস, অনেক অল্প সময় ফুর্তি করলাম আমাদের দীপুদার সাথে। এই যে কতগুলা জল, আর কয়েকদিনের মধ্যে এগুলা ধান লাগানো হয়ে যাবে। হ্যাঁ,
সকাল তো ছয়টার থেকে দিতে আছে
আচ্ছা আচ্ছা, তো এই আইলগুলো দেওয়ার মেন উদ্দেশ্যটা কি?
জলগুলা রাখার জন্য, ধানগুলা ফসলগুলা অল্প ভালো হবে, সারগুলা যাতে বাইরে না যায়।
তার মানে মানে সারগুলো যাতে বেড়ে। আচ্ছা আচ্ছা, আর কয়েকদিন লাগবে এগুলো শেষ করতে?
দশ পনেরো দিন লাগবে।
লাগবে না?
হ্যাঁ, দশ পনেরো দিন লাগবে।
তো এইবার মোটামুটি জলের ব্যবস্থা ভালো আছে না?
হ্যাঁ, ভালো আছে,
প্রত্যেকদিন রাত্রেই মোটামুটি বৃষ্টি হচ্ছে।
বেশি হয়েছে।
ওই যে এখানে ট্র্যাক্টর মারা হচ্ছে, এগুলা কি এখন মারা হবে নাকি ট্র্যাক্টর আজকে?
ও ট্রাক্টর মারা, হ্যাঁ এখন মারা হবে এগুলা।
আচ্ছা আচ্ছা, তো এইবার কি ধান লাগাবেন?
আর সমানে যেগুলা লাগানো হয় এগুলা গয়াগুলা লাগাবো,
গয়াগুলো। আচ্ছা আচ্ছা, আমাদের এখানে গয়ার প্রচলনটাই বেশি।
বেশি অল্প ভালো।
এখন আপনারা দেখছেন বন্ধুরা, এই যে মাঠগুলো মানে রেডি করা হচ্ছে, আর কিছুদিনের মধ্যেই আপনারা দেখবেন এই মাঠগুলো সম্পূর্ণ ধান লাগানো হয়ে গেছে। ছোট ছোট এই যে ছোট ছোট আলগুলা দেখতে পাচ্ছেন, এই যে অনেক ছোট, এই যে এই যে এই যে আমি পড়ার সাথে সাথে এগুলা মানে ভেঙে যাচ্ছে, সেইগুলাই নির্মাণ করা হচ্ছে। এই দেখেন এখানে কত ছোট এই জায়গাটা, এই জায়গাটা যদি বাদ দেওয়া না হয় তাহলে পরে সারগুলো বেরিয়ে যেতে পারে। এই যে দেখেন ধানগুলো কিভাবে রোপণ করা হচ্ছে। অনেক পরিশ্রম কিন্তু ক্ষেতের কাজটা, যারা করছেন তারা নিশ্চয় জানেন, আর যারা করেন নাই তারা হয়তো উপলব্ধি করতে পারবেন। দেখেন কত স্পিডে ওরা ধানগুলা রোপণ করছে।
এই যে দিদি, এগুলা কিন্তু এক্সপার্ট হতে হবে, সবার দ্বারা হবে না। দেখতে অনেক সহজ, কিন্তু কামগুলা করতে কিন্তু এতটাই সহজ নয়। আজকে ওনারা এই যে এইটা প্রথম কুটা, এই একটা কুটা লাগিয়েছেন, তারপরে এই কুটা, তারপরে এইভাবে এই যে আর কতগুলা কুটা আছে এগুলো সারা আজকে ওনারা রোপণ করবেন। আজকে যদিও সমাপ্ত করতে না পারেন, আগামীকালকেও করবেন। এই যে দিদিরা কটিয়া নিয়ে রোদ্রের মধ্যে, আজকাল পর রোদ্র কম আছে। দিদি আজকে আপনারা পাঁচজন,
হ্যাঁ, আজকে আমরা পাঁচজন।
আচ্ছা কেমন গরম লাগছে না কি লাগছে?
গরম লাগে না এখনো, বর্তমান গরম নাই, অল্প পরে হলে গরম লাগবো।
গরম নাই না? আচ্ছা এখন প্রায় সকাল দশটা বাজে, আপনারা ভাত খাইছেন?
না, খাই আইছি আমরা, খাই খাই আইছি।
আচ্ছা ভাতটা কি হয়? এই যে এই যে দিদি লাগাইছে। দিদি ভাত ঘর থেকে খাইছেন না মালিকে দিছে?
না না, ঘরেতে খাই।
এই যে ফুর্তি বিহু বিহু লাগিছে অলপ অলপ। এই যে ট্রাক্টর, এই যে আলটা এখানে ট্রাক্টর মধ্যে ভাঙিয়ে দিছে, ওইটা আবার রিপেয়ারিং করবেন তাড়াতাড়ি। তো বন্ধুরা কেমন লাগলো আপনাদের আমাদের এই গ্রামাঞ্চলের কৃষিকাজের যে পরিবেশটা আপনি আপনাদেরকে দেখালাম, কেমন লাগলো নিশ্চয় আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো যদি লাগে তাও বলবেন, খারাপও যদি লাগে তাও বলবেন, কারণ আপনাদের কমেন্ট পেলে আমার অনেক ভালো লাগে। এইরকম আমাদের অনেক গ্রামাঞ্চলের দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ।